তুই মরিস না বন্ধু, তুই মরলে আমি মাইয়া দেখবো কিভাবে বন্ধু? বন্ধু, তুই মরলে আমি গার্লস স্কুলের সামনে কিভাবে যাবো বন্ধু, একলা একলা বন্ধু? তুই মরিস না বন্ধু।
তোর গার্লস স্কুলের সামনে যাওয়া বন্ধ হইতো না, আমি আর বেশি দিন বাঁচবো না। তুই আমার ভালো ডাক্তার দেখা।
না, তুই মরবি না বন্ধু, তোরে আমি এখনই ভালো ডাক্তার দেখাবো বন্ধু। তোর কি হইছে রে বন্ধু?
আমার বমি বমি ভাব, আমি বাঁচতাম না বন্ধু।
দাঁড়া, আমি এখন ডাক্তার নিয়ে আসতেছি, তোরে মরতে দিমু না। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব।
এই, কি হয়েছে তোমার? সমস্যা কি? দৌড়াচ্ছ কেন এভাবে?
ডাক্তার সাহেব, আমার বন্ধুর অবস্থা একবারে সিরিয়াস।
যাও, তোমার বন্ধুকে তাড়াতাড়ি নিয়ে আসো, যাও, তাড়াতাড়ি যাও। সমস্যা কি তার? সমস্যা কি? দেখি, দেখি, একটু তাকাও তো এদিকে। কি হয়েছে তার?
গার্লস স্কুলের সামনে গেছিল মাইয়া দেখতো, বাকিটা ইতিহাস।